সিমের বিচি দিয়ে বোয়াল মাছ রান্না করব, তো এই জন্য চুলাতে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা আছে, আর বাটা পেঁয়াজ দিয়ে এটা রান্না করছি। তো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ একসঙ্গে কষিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যার যার পরিমতো পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে হচ্ছে হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা পরে আমি চেক করে লাগলে আর একটু দিয়ে দেব। মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো দু তিনবার পানি দিয়ে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষাবো। এরপর সিমের বিচি কষিয়ে পানি দিয়ে মাছটা দিয়ে দেবো। তো বোয়াল মাছটা আমি ভেজে নিয়েছি, আর এখানে ছোট চিংড়ি ভুনা করেছি, একটু পোড়া পোড়া করে ভুনা করেছি। ইফতারির জন্য বুটটা ভেজে রেখেছি, এটাতে আরও কিছু মাল জিনিস দেয়া হবে। তো ইফতারির আগে আগে সেটা করে ফেলবো, যদি পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় দু তিনবারের মতো পানি দিয়ে এটা এটা কষানো হয়েছে। আর এ পর্যায়ে আমি সিমের বিচিটা দিয়ে দিলাম। সিমের বিচিটাও আমি ছয় সাত মিনিটের মতো কষিয়ে তারপরে এর মধ্যে গরম পানি দিয়ে মাছটা দিয়ে দেব। তো একদম পুরোপুরি দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য পুরো প্রসেসটা দেখায়নি। আর সিমের বিচি দিয়ে মাংস মাছ সবই কিন্তু ভালো লাগে, আমার তো সিমের বিচি খুবই পছন্দ। তো ফাইনালি আমার মানে অফ ক্যামেরায় সবই আমি করে ফেলছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উঠানোর আগে আগে ধনেপাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এটাকে এখন তুলে ফেলবো।
ইফতার বানাবো, এই জন্য সব রেডি করে নিয়েছি। এখানে বেসন গুলে নিয়েছি, আলুর চপ বানিয়ে রেখেছি, তারপরে ডালটাও সব দিয়ে রেখেছি, মানে প্রসেস করে রেখেছি, এখন মাখিয়ে বানিয়ে ফেলবো। আর হচ্ছে বেগুন কেটে রেখেছি বেগুনি করার জন্য।
ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে একটা চাটনি করব, এই জন্য আমি এখানে তিনটা দেশি রসুন নিয়ে নিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর সাথে লেবু নিয়েছি, লেবুর রসটা আমি চিপে দিয়ে দেবো। আর রসুন, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা সব একসঙ্গে ব্লেন্ড করে সুন্দর একটা চাটনি বানিয়ে ফেললাম। আর এটা খেতে ভীষণ টেস্ট হয়, ভালো লাগলে অবশ্যই বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। আর এই রোজায় পেঁয়াজু, তারপরে আলুর চপ, বেগুনির সাথে এটা খেতে পারেন। তো শেয়ার করলাম আপনাদের সাথে আমার সারাদিনের রান্নাবান্না। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।